হ্যালো গাইস, সবাই কেমন আছেন? সবাই আশা করো সবাই ভালো আছেন। চলে আসনু ব্লগ ভিডিও বিপন্ন হাট হাঁটি হাঁটি। এই যে আমার দি হাঁটি হাঁটি বিয়ানো একলাই, এই যে খালি আমার দিকে খালি আলু আলু, চারোদিকে খালি দেখবেন আলু আলু আলু। বিপন্ন হাঁটি জল্পেশ। এই যে আমার এটা ঠাকুরথান বুঝতে পারে একজন গাড়ি চলে, গাড়ি ফেলা ফেলানো, ওর গাড়ি চড়ি ফেলানো পটাশ করিয়া এলে চলো জল্পেশ ওর গাড়িত চলো দেখাচ্ছ তোমার জল্পেশ। এই যে জল্পেশের রাস্তাটা একটু ভাঙা আছে, এই যে পুরা ভাঙা। আর এই যে আমার জল ঢুকি ফেলানি জল্পেশ, জল্পেশ ঢুকি ফেলানি আমরা। এই যে তোমাকে জুম করে দেখাচ্ছ মন্দিরটা, এই যে মন্দিরটা তো কীরকম লাগাচ্ছে কমেন্টে জানাবেন। আজই রবিবার, আজি রবিবার হাটবার জল্পেশ। এই যে চলো চলে যাচ্ছি, বাজারটা দেখাচ্ছ তোমাক, সবজি হাজার কোন সারি সব দেখাচ্ছ। এই যে তো কীরকম আছে কাপড়ের দোকান লাই আমাকে হেভি লাগতেছে। এদিকের ভিউটা কাক কীরকম লাগে মোক তো ভালো লাগছে। এই যে মন্দিরের সামনে আসি ফেলানি আমরা, মন্দির তো ঢুকিয়ে নয়, এখন বাজার, আমার বাজারে দেবো। এই যে গেটটা আমাদের জল্পেশের মন্দিরের, এই যে মন্দিরের সামনে সামনে দিয়ে চলে যাবো বাজার। এই চলো, এই যে এদিকে সাইড দিয়ে চলে যাচ্ছ বাজার। এই যে পান টান এভরিথিং জিনিস পাবেন, পান সুপারি ভাগা ঠাকা যত আছে সব পাবেন। এই যে সব পাবেন, চানাচুর সুপারি সুপারি সব পাবেন। এই যে জাবুড়া মশলা টশলা পাবেন, সব পাবেন এখানে। এছাড়াও এই যে পান সুপারি রং ঠং মশলা জাবুড়া ঠাকুর যত জাবুড়া লাগে সব পাবেন। এই যে মশলা ফুসলি সব পাবেন এখানে। আমি এখান থেকে যে যে জাল বিক্রি করতেছে দাদা এখন। এই যে আমাদের সবজি হাটে এখন যাবো, সবজি হাটে দেখাবো তোমাদেরকে। চলো, এই যে আমাদের সবজি হাটি শুরু হয়ে গেল। তারপরে মাংস হাটিটা আবার দেখাই তোমাদেরকে। দাঁড়াও একটু। এই যে আমাদের মাংস হাটি, খাসি মাংস কায় কায় খাবেন জল্পেশ থেকে নিয়ে যান, খাঁটি খাসি মাংস পাবেন, কোনো ডুপ্লিকেট পাবেন না।
এই যে একটা কাকা বেচাছে আমার, কি আলু বেচাছে। এই যে আমাদের বাজারটা, এই যে মাংস, মাংস নিম দাঁড়িয়ে আছো খাসিটা। এই যে পোলট্রি পাবেন ওই সাইডে, তো এই যে পোলট্রি ওই সাইডে পাবেন মাছ, সবজি, এটি সব পাবেন এক জায়গাতে আছে। কি লাগে মাছ লাগে, মাংস লাগে, খাসি লাগে, সব পাবেন এইখানে এক জায়গাতে পাবেন। এই যে সবজি সবজি, এই যে অ্যাকচুয়ালি মোর বাড়ি, আমার বাড়ি থেকে লাগে আমার বাড়ি জল্পেশ লাগে তিন কিলোমিটার। এই যে কোরা পুরোটা বা দেখেন না।